দিন দিন রেসপন্স অ্যাকচুয়ালি বাড়ছে, because এটাকে মানুষজন আসলে ধর্মীয় পার্সপেক্টিভ থেকে they are looking at is as a cultural thing, it's a part of culture. কেউ আসলে এটাকে ধর্মীয় পার্সপেক্টিভে ওইভাবে দেখে না। আমরাও এই জিনিসটাকে অ্যাজ আ ফেস্টিভ্যাল প্রমোট করি, স্পেশালি বাচ্চাদের জন্য, যে বাচ্চারা আসবে, খেলবে। আপনি যদি দেখেন, আমাদের এখানে অনেক আয়োজন আছে, বাচ্চারা এসে এনজয় করতে পারবে। আমাদের টিকিটের প্রাইস হচ্ছে 3000 টাকা করে। এই যে খেলার আয়োজন, এটা বাদেও কিন্তু আমাদের আরও কম্পিটিশন আছে, যেরকম art competition, cupcake decoration competition, তারপর আছে স্যাক রেস আছে, একদম গুড়ি গুড়ি বাচ্চাদের জন্য রেস আছে আমাদের। অ্যান্ড ইভেন আপনি পে করে আসছেন বাবা, আপনার জন্য আমরা গেম রেখেছি, মাদের জন্য গেম রেখেছি, সবার জন্য এক্সাইটিং অনেক অনেক গিফটস আছে। আমাদের স্পন্সার্স এখানে আছে, স্কোয়ার আছে, ফেরেরো রশার্স আছে, তারপর হারল্যান্ড আছে। সো এরা সবাই সবার জন্য অনেক এক্সাইটিং গিফটস আছে। এন্ট্রিতে কিন্তু অ্যাকচুয়ালি আপনি যখন এন্টার করবেন, টিকিট কিনবেন, ওখানে আপনি দুইটা গুডি ব্যাগ পাবেন, একটা প্যারেন্টসের জন্য, একটা বাচ্চাদের জন্য। So we have something for everyone actually.